Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা। তো এই ভিডিওতে আমি তোমাদের সাথে ডিজিটাল প্রযুক্তি একটি প্রশ্ন শেয়ার করবো উত্তর সহ, এবং সেই সাথে পুরো প্রশ্নটি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বুঝিয়ে দিব এবং পরীক্ষায় কী কী কমন আসতে পারে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো এবং বার্ষিক পরীক্ষা রিলেটেড সব রকমের আপডেট, চূড়ান্ত সাজেশন, প্রশ্ন সহ পড়াশোনা রিলেটেড সব আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার school sphere YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে অল করে দাও, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাও। চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পরীক্ষার সময় থাকবে তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে একশো। প্রথমে ক বিভাগে থাকবে নৈর্ভিত্তিক অংশ, মানে নৈর্ভিত্তিক প্রশ্ন থাকবে। এখানে পঁচিশ লেখা আছে, পঁচিশ মানে হচ্ছে যে প্রথম পনেরোটি হবে নৈর্ভিত্তিক প্রশ্ন, তারপর দশটি হবে এক কথার উত্তর। তার পনেরো আর দশে কত? পঁচিশ টোটাল, ঠিক আছে। তো বহু নির্বাচনী প্রথমে প্রশ্ন আছে, বহু নির্বাচনী প্রশ্ন তোমাদেরকে একটা একটা করে এক দিয়ে দেন উত্তরটা লিখতে হবে, একের গ, দুইয়ের ক অথবা চিত্রকর্ম, এগুলো উত্তরটা এভাবে লিখে দিতে হবে। তো তোমাদের সুবিধার কথা চিন্তা করে আমি সবগুলো উত্তর দাগে রাখছি, তোমরা জাস্ট ভিডিওটা থামাবা, থামায় থামায় এগুলো পড়বা, বুঝছো? তো এক নম্বর প্রশ্ন হচ্ছে মোনালিসা কি? উত্তর হচ্ছে চিত্রকর্ম। তোমরা পড়ার সময় কেমনে পড়বা, আমি যেভাবে পড়ছি সেরকম। মোনালিসা কি, চিত্রকর্ম, এই অপশনগুলো পড়বা না, একটা পড়ার দরকার নাই, ঠিক আছে? কারণ এগুলো যদি পড়ো তাহলে তুমি গোলায় ফেলবা, খালি উত্তরটা পড়বা। দুই নম্বর প্রশ্ন, বিদ্যালয়ের পত্রিকা তৈরির প্রথম কাজ কোনটি? ক নম্বর হচ্ছে প্রতিবেদন তৈরি। তিন নম্বর, শিল্প কারখানা সম্পর্কিত বুদ্ধিবৃত্তিক সম্পদ কোনটি? মোড়কের ডিজাইন। চার নম্বর হচ্ছে বৈজ্ঞানিক উদ্ভাবন নিচের কোনটি? বিদ্যুতের আবিষ্কার। পাঁচ নম্বর হচ্ছে জরিপের প্রশ্নমালা তৈরির সুবিধার্থে কয়টি প্রশ্ন করতে হয়? তিনটি। ছয় নম্বর হচ্ছে তথ্য আদান প্রদানে আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি কোন মাধ্যম? মুখের ভাষা বা ইশারা, তথ্য আদান প্রদানে, ঠিক আছে। তো আচ্ছা একটা কথা, তথ্য আদান প্রদানে আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি কোনটি? মুখের ভাষা বা ইশারা, এক্স্যাক্টলি। তারপর হচ্ছে যে তোমরা সাত নম্বর হচ্ছে যে জরিপে পাওয়া তথ্যগুলো কোন সফটওয়্যারের মাধ্যমে প্রকাশ করতে হবে? ক নম্বর হচ্ছে প্রেজেন্টেশন সফটওয়্যার। আট নম্বর হচ্ছে প্রবাহ চিত্রে হা অথবা না বোধক প্রশ্নোত্তর প্রক্রিয়াকে কি বলে? সিদ্ধান্ত। নয় নম্বর হচ্ছে জাফলং যেতে হলে প্রথমে কোথায় যেতে হবে? সিলেট, এটা সবাই জানো, সিলেটে জাফলং অবস্থিত। তারপর হচ্ছে যে দশ নম্বর প্রশ্ন, কম্পিউটার প্রোগ্রামিং এ তীর চিহ্ন দিয়ে কি প্রকাশ করা হয়? প্রবাহ চিত্র। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে কিসের সাহায্যে যে কোনো কাজের উদ্দেশ্য সহজে বোঝা যায়? আচ্ছা অ্যালগোরিদম, প্রত্যেকটা কিছুর কিন্তু অ্যালগোরিদম থাকে। তারপর নিচের অনুচ্ছেদটি পরে বারো তেরো নং প্রশ্ন উত্তর দাও। তো অনুচ্ছেদটা আগে আমরা পড়ি। বলছে তৃণা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, তার ছোট চাচা নরওয়ে থাকেন, নরওয়ে হচ্ছে ইউরোপের একটা কান্ট্রি। তিনি দেশে আসার আগে তৃণাকে তার পছন্দের জিনিসের লিস্ট ই মেল করতে বলেন। তৃণা তার বাবার সহযোগিতায় ছোট চাচার কাছে ইমেল করলো, কিন্তু ছোট চাচা ইমেলটি পায় নাই, ঠিক আছে। তো ঘটনা বলতেছে বারো নম্বরে, ইমেল পাঠানোর জন্য নিচের কোনটি প্রয়োজন? ইমেল অ্যাড্রেস প্রয়োজন। তো ইমেল পাঠানোর জন্য তো ইমেল অ্যাড্রেস লাগবে। তোমরা যদি আমাকে ইমেল করো তাহলে আমার ইমেল অ্যাড্রেসে তোমার জিমেলে গিয়ে ইমেল অ্যাড্রেসটা বসাবা, দেন আমাকে ইমেল করতে পারবা, ঠিক আছে, এরকম আর কি।
তেরো নম্বর প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদে তৃণার ছোট চাচা ইমেল না পাওয়ার কারণ কি হতে পারে? উত্তর হচ্ছে তৃণার ছোট চাচার রাউটারের সমস্যা কোন একটা, অথবা তৃণা ভুল ইমেল অ্যাড্রেস লিখছে, ভুল ইমেল অ্যাড্রেস যদি একটা ওয়ার্ড ভুল দাও তাহলে ইমেল যাবে না কিন্তু। তারপর ক নম্বর হতে পারে তৃণা ইন্টারনেটে সংযোগ ছাড়া ইমেল পাঠাচ্ছে আন্দাজে। তো তিনটাই কিন্তু হওয়া হইতে পারে। তো তিনটা যদি হইতে পারে একসাথে হচ্ছে উত্তর হচ্ছে সবগুলা, বুঝছো? চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে দুটি মুঠোফোনের মাঝে বার্তা চলা মানে চালাচালি করা ব্যবস্থাকে কি বলা হয়? এস এম এস বলা হয়। পনেরো নম্বর হচ্ছে যে ইমেল পাঠাবে তাকে কি বলে? তাকে বলা হয় প্রেরক। এতটুকু হচ্ছে তোমাদের পনেরোটা ভিত্তিক প্রশ্ন। এবার আমরা চলে যাবো এক কথার উত্তরে। বাই the way, এটি আমাদের ফেসবুক পেজ, সবার প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের ফেসবুক পেজে গিয়ে একটা লাইক দিবা এবং সেই সাথে তোমাদের চূড়ান্ত প্রস্তুতি সাজেশনটি সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য আমাদের পেজে লাইক দিয়ে এখানে মেসেজ দিবা, দেন আমরা রিপ্লাই করবো তোমাদেরকে এবং সেই সাথে তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে চূড়ান্ত প্রস্তুতি গাইডটি দিয়ে দিব। লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করলে তোমরা এখানে চলে আসবা। এগুলো হচ্ছে তোমাদের এক কথার উত্তর। টোটাল দেওয়া আছে কয়টি? দশটি। একটাতে এক করে দেওয়া হবে, এক কথা উত্তর লিখে দিবা, মানে এক ওয়ার্ড অথবা দুই ওয়ার্ডে। খুবই সিম্পল, আমরা একটা একটা প্রশ্ন করে নিই, দেন উত্তরগুলো দেখিয়ে দিব তোমাদেরকে। ষোলো নম্বর প্রশ্ন, অন্যের জিনিস ব্যবহার করতে হলে আমাদের কি করা প্রয়োজন? অবশ্যই অনুমতি প্রয়োজন, তার মানে এটা উত্তর হবে অনুমতি, আমি আইডিয়া করতেছি আর কি। তো সতেরো নম্বর হচ্ছে প্রকাশিত না হলে কোনো কাজ কোথায় মূল্য যোগ করতে পারে না। আঠারো নম্বর হচ্ছে একজন ব্যক্তির বয়স কোন ধরনের তথ্য? উনিশ নম্বর হচ্ছে তথ্য আদান প্রদানের তালিকাকে কয়টি ভাগে ভাগ করেছি? বিশ নম্বর হচ্ছে দেওয়াল বিজ্ঞাপনকে ইংরেজিতে কি বলে? একুশ নম্বর হচ্ছে পুরোপুরি কম্পিউটার প্রোগ্রামিং ভাষা শিখে গেলে তা কি হওয়া যাবে? অবশ্যই প্রোগ্রামার হওয়া যাবে, আমি আমিও একজন কিন্তু প্রোগ্রামার। তো বাইশ নম্বর হচ্ছে কোন স্থানে ভ্রমণ করার উদ্দেশ্যে যে পরিকল্পনা সরি কোন স্থানে ভ্রমণ করার উদ্দেশ্যে যে পরিকল্পনা করা হয় তাকে কি বলে? তারপর তেইশ নম্বর হচ্ছে ট্রাভেলিং মেবি। তেইশ নম্বর হচ্ছে সবচেয়ে দ্রুত গতিতে তথ্য আদান প্রদান করা যায় কোন তারের মাধ্যমে? তারপর চব্বিশ নম্বর হচ্ছে যে ইমেল পাঠাবে তাকে কি বলা হয়? দেখছো এটা কোথায় পাইছি আমরা? নবীর থেকে পাইছিলাম না, যে ইমেল পাঠায় তাকে বলা হয় প্রেরক, বুঝছো? তারপর হচ্ছে পঁচিশ নম্বর হচ্ছে খুদে বার্তা সংরক্ষণ কেন্দ্র কিসের মতো কাজ করে? তো এটা এই যে প্রশ্নগুলো ভালো করে প্রশ্ন না, এগুলোর উত্তর আমি একসাথে এখন তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এগুলো হচ্ছে তোমাদের এক কথার উত্তর। তো আমি ষোলো নম্বর প্রথমে বলছিলাম অনুমতি প্রয়োজন, কারো মানে কিছু ব্যবহার করতে হলে। সতেরো নম্বর অর্থনীতিতে, আঠারো নম্বর ব্যক্তিগত তথ্য, তারপর উনিশ নম্বর দুইটি এরকম করে করে ওই একুশ নম্বর কম্পিউটার প্রোগ্রামার যেটা বললাম, মানে যে প্রোগ্রামিং করে তাকে কম্পিউটার প্রোগ্রামার বলে, এরকম করে পঁচিশটা প্রশ্ন উত্তর দেখো এখানে দেওয়াই আছে খুব সুন্দরভাবে। তোমরা এগুলা একটা কাজ করো, আগে তোমরা ষোলো থেকে পঁচিশ পর্যন্ত তোমার খাতা নিয়ে এগুলো উত্তরগুলো লিখে ফেলো, দেন ভিডিওটা একটু আগে টানো, আগে টানার পরে তোমরা ওই প্রশ্নগুলো আবার দেখে নাও, দেখে উত্তরগুলো মিলাও। ক্লিয়ার? এবার আমরা চলে যাবো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। টোটাল দেওয়া আছে কয়টি? দশটি। দশটির ভিতরে দশটি দিতে হবে, একটিতে দেওয়া হবে দুই করে। তো যেহেতু দুই করে দেওয়া হবে তোমাদেরকে মিনিমাম দুই থেকে আড়াই লাইন করে লিখতে হবে, তিন লাইন লিখলে লিখলেও পারো। তো এখানে টোটাল দেওয়া আছে দশটি, তো একটি দুটি করে এরকম করে কয়টা আছে দেখি, আরো আছে। টোটাল এখানে প্রথম পৃষ্ঠা আটটি দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠা আরো দুইটি দেওয়া আছে। তো আমি সবগুলো আর পড়তেছি না, একসাথে তোমাদেরকে উত্তর সহ আমি দেখিয়ে দিব, কারণ আমি তোমাদের জন্য এগুলোর উত্তর তৈরি করছি। চলো আমরা উত্তরে চলে যাই। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আমাদের প্রথম প্রশ্ন ছিল ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি কি। দেখো আমাদের প্রথম প্রশ্ন ছিল ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি কি, তো আমাদের উত্তর সেখানে দেওয়া আছে ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি হলো এমন সম্পদ যা বাণিজ্যিক শিল্প ক্ষেত্রে ব্যবহৃত হয়, উদাহরণস্বরূপ পেটেন্ট, ট্রেডমার্ক এবং শিল্প নকশা। এটি আইনি সুরক্ষার মাধ্যমে স্বত্বাধিকারীদের অধিকার নিশ্চিত করে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে বুদ্ধিবৃত্তিক সম্পদের সুরক্ষা কখন করা যায়? উত্তর হচ্ছে বুদ্ধিভিত্তিক সম্পদের সুরক্ষা তখনই করা যায় যখন এটি আইনি প্রক্রিয়ার মাধ্যমে নিবন্ধিত হয়, যেমন পেটেন্ট, কপিরাইট ও ট্রেডমার্কের জন্য আবেদন করে তা সুরক্ষিত করা। তিন নম্বর হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO কি? বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO হলো জাতিসংঘের একটি সংস্থা। WHO এটা দাগায় না, এটা নিয়ে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে, ঠিক আছে? যা আন্তর্জাতিক জনস্বাস্থ্যের মান উন্নয়ন এবং রোগ প্রতিরোধে কাজ করে। এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। চার নম্বর প্রশ্ন হচ্ছে তথ্য আদান প্রদানের ঝুঁকি কত ধরনের ও কি কি হতে পারে? তথ্য আদান প্রদানের ঝুঁকি প্রধানত দুই ধরনের, কি কি? একটা হচ্ছে প্রযুক্তিগত ঝুঁকি, ডেটা হ্যাকিং, ভাইরাস, তারপর হচ্ছে মানবিক ঝুঁকি, অনিচ্ছাকৃত ভুল বা তথ্য ফাঁস। পাঁচ নম্বর প্রশ্ন ছিল ঝুঁকি মোকাবেলায় কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত? উত্তর হচ্ছে ঝুঁকি মোকাবেলায় নিচের পদক্ষেপগুলো নেওয়া উচিত। কি কি? এক হচ্ছে সতর্কতা বৃদ্ধি, নিরাপত্তা নিয়ম মেনে চলা। দুই নম্বর হচ্ছে প্রযুক্তিগত সমাধান, শক্তিশালী পাসওয়ার্ড এবং এনক্রিপশন ব্যবহার করা, মানবিক সচেতনতা প্রশিক্ষণ এবং নিয়মিত পর্যবেক্ষণ করা। ছয় নম্বর প্রশ্ন ছিল কম্পিউটার প্রোগ্রামার কে? একটি বৈশিষ্ট্য লেখো। কম্পিউটার প্রোগ্রামার হলেন এমন ব্যক্তি যিনি সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন তৈরির জন্য প্রোগ্রামিং ভাষায় কোড লেখেন, বৈশিষ্ট্য সমস্যা সমাধানে দক্ষ। সাপোজ কম্পিউটার প্রোগ্রামার, আমি একজন যেহেতু কম্পিউটার প্রোগ্রামার, আমি বলতেছি কম্পিউটার প্রোগ্রামার মানে কি, তোমরা যে অ্যাপস ইউজ করো না, ফেসবুক, তারপর ইউটিউব, তারপর আরো বিভিন্ন অ্যাপস থাকে না মোবাইলে, গুগল ক্রোম, আরো অনেক কিছু, তোমাদের গেমস, সবগুলো কিন্তু একজন কম্পিউটার প্রোগ্রামার তৈরি করেন। তিনি কম্পিউটারের মধ্যে কোড লিখেন, অনেকগুলো কোড থাকে, এগুলা কোডগুলো লিখতে হয়, লেখার পরে একটা ওয়েবসাইটও তৈরি করা যায়, সে যাতে তোমাদের কি তৈরি করা যায় এরকম অ্যাপ্লিকেশন, মানে এগুলোকে আমরা অ্যাপস বলি না, ও আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে যে ওগুলা ওগুলা তৈরি করা যায়, বুঝছো? কম্পিউটার প্রোগ্রামার কি, তোমরা ভবিষ্যতে কি কম্পিউটার প্রোগ্রামার হবা। সাত নম্বর হচ্ছে পুনরাবৃত্তি কি, একটু উদাহরণ দাও। পুনরাবৃত্তি হলো একই কাজ বা প্রক্রিয়া বারবার সম্পন্ন করা। উদাহরণ, প্রোগ্রামের লুপ ব্যবহার করে একটি কাজ বারবার সম্পন্ন করা। পুনরাবৃত্তি মানে হচ্ছে যে একটি ঘটনা বারবার ঘটা, একটি ঘটনা কি বারবার ঘটা, এরকম করে বারবারই ঘটা একটা ঘটনা, মানে একই ঘটনা বারবার রিপিট করা, এটাকে বলে পুনরাবৃত্তি। এটাকে আমরা কম্পিউটারের ভাষায় লুপ বলি, ঠিক আছে? লুপ, আমরা যারা কম্পিউটার প্রোগ্রামার তারা লুপ ব্যবহার করি আমরা। আট নম্বর হচ্ছে রাউটার বলতে কি বোঝায়? রাউটার হলো একটি নেটওয়ার্ক ডিভাইস যা একাধিক নেটওয়ার্কের মধ্যে ডেটা প্যাকেট পাঠানোর কাজ করে। এটি ইন্টারনেট সংযোগ ভাগাভাগি করতে সাহায্য করে। আমরা ওয়াইফাই রাউটার ব্যবহার করি না, এরকম আর কি। তারপর নয় নম্বর হচ্ছে যোগাযোগ নেটওয়ার্ক কি? দুটি যোগাযোগ তথ্য আদান প্রদান ব্যবস্থার কথা লিখো। উত্তর হচ্ছে যোগাযোগ নেটওয়ার্ক হলো এমন একটি ব্যবস্থা যেখানে ডিভাইসগুলোর মধ্যে তথ্য বিনিময় করা হয়, সাপোজ ইন্টারনেট এবং মোবাইল নেটওয়ার্ক। ক্লিয়ার? দশ নম্বর হচ্ছে আলোর গতির ন্যায় ডেটা প্রেরণের জন্য ব্যবহৃত কেবলটি ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে এই কেবল হলো অপটিক্যাল ফাইবার কেবল। এটি কাঁচ বা প্লাস্টিক দিয়ে তৈরি যা আলোর মাধ্যমে ডেটা প্রেরণ করে, ঠিক আছে? অপটিক্যাল ফাইবার কেবল, এটা মাথায় রাখো, হলো প্রশ্ন আসতে পারে প্রশ্ন।
এটি দ্রুত এবং দীর্ঘ দূরত্বে তথ্য প্রেরণে কার্যকর। তো এতটুকু ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এবার আমরা চলে যাব তোমাদের রচনামূলক প্রশ্নে। গ বিভাগ রচনামূলক প্রশ্ন, এখানে হচ্ছে দৃশ্যপটবিহীন। এখানে তোমাদেরকে টোটাল পাঁচটি প্রশ্ন দেওয়া হবে, তার মধ্য থেকে তোমরা তিনটি প্রশ্ন উত্তর দিবা। একটিতে দেওয়া হবে পাঁচ করে, তিন পাঁচা পনেরো। তো এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া থাকবে, তোমরা একটা একটা দেখে নাও। এবার প্রশ্নগুলো আর পড়তেছি না, একসাথে তোমাদের সাথে উত্তর আমি শেয়ার করে দিব। দেখো এক, দুই, তারপর হচ্ছে তিন, চার এবং পাঁচ। তো আমরা চলো উত্তরে চলে যাই। রচনামূলক প্রশ্ন উত্তর, এখানে এক নম্বর প্রশ্ন ছিল আমাদের বুদ্ধিবৃত্তিক সম্পদের কয়েকটি ধরন উদাহরণ সহ লিখো। তো উত্তর এখান থেকে শুরু হলো, বুদ্ধিবৃত্তিক সম্পদ হলো মানুষের সৃজনশীলতা এবং উদ্ভাবন থেকে উদ্ভূত অধিকার যা আইনগতভাবে সুরক্ষিত, এর কয়েকটি উদাহরণ নিচে দেওয়া হলো। এখান থেকে শুরু হয়েছে প্রশ্ন তোমাদের, উত্তর এখান থেকে সরি উত্তর এখান থেকে শুরু হয়েছে। তারপর প্রশ্ন আরো কতটুকু আছে দেখি, ক খ, মানে উত্তর হচ্ছে এতটুকু, এগুলো সব উত্তর, ঠিক আছে, এগুলো সব উত্তর। প্রথমে এতটুকু পর্যন্ত ভিডিওটা থামাও, দেন পড়ো, দেন আর উত্তর দেওয়া আছে এতটুকু পর্যন্ত হচ্ছে মেন উত্তর শেষ এখানে, ক্লিয়ার। এবার আমরা তোমরা এগুলো পড়ো না, আর পড়তেছি না আমি, আমরা ডিরেক্ট খ নাম্বার দুই নম্বর প্রশ্নে চলে যাব। দুই নম্বর প্রশ্ন ছিল আমাদের তথ্য আদান প্রদানের ঝুঁকিগুলো বিশ্লেষণ এবং সমাধান করো। দেখি প্রশ্নটা, প্রশ্নটা ছিল অনেক বড়, তথ্য প্রশ্ন কিন্তু অনেক বড়। দেখো, তথ্য আদান প্রদানের ক্ষেত্রে বর্তমান সময় ঝুঁকিপূর্ণ কয়েকটি দিক হলো সামাজিক যোগাযোগ, অ্যাকাউন্টের ছবি অন্যের দ্বারা অপব্যবহার, পাসওয়ার্ড হ্যাক হয়ে যাওয়া, জন্ম বা নাগরিক সনদ চুরি হয়ে যাওয়া ইত্যাদি। এই ঝুঁকিগুলো ডিজিটাল বা নন ডিজিটাল হিসেবে অন্তর্ভুক্ত করা এবং প্রতিটি ঝুঁকির ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের সম্ভাবনা এবং তা মোকাবেলা কৌশল সম্পর্কে মতামত দাও। অনেক বড় প্রশ্ন, তো আমরা সংক্ষেপে প্রশ্নটা আরেকবার এখানে লিখলাম। এখানে এখানে প্রশ্নটা দেখে নাও একেবারে। তো প্রশ্নটা সংক্ষেপে লিখছে, উত্তরটা এখান থেকে শুরু হয়েছে আমাদের। দেন হচ্ছে যে কোথায় সামাজিক যোগাযোগের ছবি অপব্যবহার, এখান থেকে শুরু হয়েছে প্রশ্ন। প্রথমে এতটুকু পর্যন্ত স্ক্রিনশট নিয়ে নাও তোমরা, দেন ওগুলো পড়ো, পরবর্তীগুলো আমি দেখিয়ে দিচ্ছি, পরবর্তী আরো আছে এতটুকু পর্যন্ত, ক্লিয়ার। তো আমি আশা করবো তোমরা স্ক্রিনশট নিয়ে পড়ে ফেলতেছো এগুলো। এবার চলে যাই তিন নম্বর প্রশ্নে। বলছে ক্লাস শেষে বিদ্যালয় বাড়ি থেকে আসার ধাপগুলো তালিকা আকারে লিখো। তো এগুলো লিখবো। তো আমি এটা আসতে পারে আমি যতদূর মনে হয়, তোমরা একটা কথা ভালো করে আমার কথা মনোযোগ দিয়ে শোনো। তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলছি, এই ভিডিওতে বলতেছি, সেটা হচ্ছে যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন ছিল দশটা এবং রচনামূলক প্রশ্ন হচ্ছে পাঁচটা, টোটাল কয়টি? পনেরোটি। পনেরোটি মানে পনেরোটি টপিক আলাদা আলাদা। এই টপিকগুলো ভালো করে পড়ে নাও। সাপোজ ক্লাস শেষে বিদ্যালয় বাড়ি থেকে আসার, মানে বিদ্যালয় থেকে বাড়ি থেকে আসার, এটা একটা টপিক। তারপর এই এই লাইনের কি টপিক ছিল? তথ্য আদান প্রদানের ঝুঁকি একটা টপিক। আগের লাইনে কি টপিক ছিল আমি জাস্ট দেখানোর জন্য বলতেছি। আগের লাইনের টপিক ছিল বুদ্ধিবৃত্তিক সম্পদ, এগুলোকে বলে টপিক। এই টাইপসের এই রিলেটেড লেখা যদি পরীক্ষার প্রশ্ন দেখো, ডিরেক্ট এগুলো তুলে দিবা, এগুলো থেকে বানায় বানায় লিখে দিবা, কারণ এগুলো পড়লে তো তোমার মাথায় কিছুটা সেট হবে, তুমি তো কিছুটা শিখবা, ওই শিখে থেকে লিখে দিবা। আমি বুঝতে পারতেছি? তো সেটা হতে পারে রচনামূলক প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন বা এক কথার উত্তর বা নৈর্ভিত্তিক প্রশ্ন, যেটাই আসুক না কেন এই টাইপসের লেখা যদি থাকে তোমরা এখান থেকে বানায় বানায় লিখে দিবে, এগুলো এই জন্য ভালো করে পড়ো। তো এটার উত্তর দেখানো তিন নাম্বার এতটুকু থেকে এতটুকু খুবই সহজ। এবার চার নাম্বারে চলে যাই।
চার নম্বর হচ্ছে যে তিনটি ব্যাগ নিয়ে ঢাকা থেকে রংপুর যাওয়ার পরিকল্পনা প্রবাহ চিত্রের মাধ্যমে আঁকো। তো প্রবাহ চিত্রের ধাপসমূহ সিস্টেমে লিখছে এটা। তারপর হচ্ছে যে এখানে কিভাবে লিখছে দেখো, চার নম্বর উত্তর এতটুকু পর্যন্ত মেবি, আর আছে কিনা দেখি, না আর নাই। এবার পাঁচ নম্বর হচ্ছে ইমেল ব্যবহারের সুবিধাগুলো লেখো। ইমেল ব্যবহারের সুবিধা এটা আসবে, এটা লিখে রাখো। এটা ইমেল, ইমেল সম্পর্কে বাণী প্রশ্ন একটা আসবে। ইমেল, ইমেল কি জিনিস, তোমাকে এই প্রশ্নে কি বলছে, ইমেল ব্যবহারের সুবিধাগুলো লিখো, ঠিক আছে। তো পরীক্ষার হলে এটা নাও লিখতে পারে, পরীক্ষার হলে লিখতে পারে ইমেল কি লিখো, তখন তুমি ইমেল সম্পর্কে এটা লিখে দিবা। বা পরীক্ষার হলে আসতে পারে ইমেল কিভাবে ব্যবহার করতে হয় লিখো, মানে পুরোপুরি প্রশ্ন এভাবে লিখবে তা না, কিন্তু ইমেল সম্পর্কে প্রশ্ন আসলে তুমি এখান থেকে যা পড়বা ওই অনুযায়ী বানায় বানায় লিখে দিবা। বুঝতে পারতেছি আমি জিনিসটা? এটা উত্তর হচ্ছে এতটুকু থেকে শুরু করে এতটুকু, খুবই সহজ, তোমরা ভালো করে এটা পড়ে নাও কিন্তু। এবার আমরা চলে যাব তোমাদের সৃজনশীল প্রশ্ন বা দৃশ্যপট নির্ভর রচনামূলক। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এখানে বলছে ষাটটি প্রশ্ন থেকে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। টোটাল দেওয়া আছে কয়টি, ষাটটি, তার মধ্যে পাঁচটি প্রশ্ন উত্তর দিবা। একটিতে কত করে, আট করে, তাহলে পাঁচটাতে পাঁচ আটা চল্লিশ। আমি জাস্ট একটি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তোমরা এগুলা দেখে দেখে স্ক্রিনশট নিয়ে নিবা, পড়ে নিবা, পরবর্তী উত্তরগুলো আমি শেয়ার করতেছি। তো প্রথম এক নাম্বার জাস্ট প্রশ্নটা আমি বুঝিয়ে দিচ্ছি। বলছে নাইমার থেকে শুরু করে, এটা হচ্ছে উদ্দীপক, উদ্দীপকটা আগে পড়ি। নাইমার বাবা একজন উপন্যাস লেখক, এবারের বইমেলায় তার দুটি বই প্রকাশিত হয়েছে। তবে প্রকাশ হওয়ার কয়েকদিনের মধ্যে কিছু অসাধু লোক তার বইয়ের ছবি তুলে পিডিএফ তৈরি করে অনলাইন মাধ্যমে অল্প দামে বিক্রি করছে। বুঝছো ঘটনা? যে একটা বই উনি লিখছে, লেখার পরে ওই বইয়ের ছবিগুলো তুলছে মোবাইল দিয়ে, তোলার পরে ওইটা পিডিএফ করছে। আমরা তোমাদের সাথে যেরকম পিডিএফ শেয়ার করি এরকম আর কি। তো পিডিএফ তোলার পরে ওই পিডিএফটা অল্প দামে বিক্রি করতেছে মানে অনলাইনে। তো এর কারণে নাইমার বাবা আর্থিক ও মনস্তাত্ত্বিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো এখন জিনিসটা কি বলতে চাচ্ছে, এটা হচ্ছে কপিরাইট মূলত। তো ক নাম্বার প্রশ্ন হচ্ছে, এই ঘটনার প্রশ্ন না, একটা ঘটনা তোমাকে বুঝাইলো আর কি। তো তুমি তো পড়ছো কিছু একটা, বুঝছো না, বুঝার পরে তোমাকে ক এবং খতে দুইটা প্রশ্ন করছে, এটার উপর ভিত্তি করে, উদ্দীপকের উপর ভিত্তি করে। ক নম্বর প্রশ্নে বলছে বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহারের সময় উদ্দীপকের অসাধু লোকদের কর্মকাণ্ডের ন্যায় আর কি কি কাজ থেকে আমাদের নিজেদেরকে বিরত রাখতে হবে, আমাদেরকে কপিরাইট করতে হবে। That means মানে কি কি কাজ থেকে আমাদেরকে বিরত রাখতে হবে তালিকা তৈরি করো, মানে এই যে জিনিসটা এড়ানোর জন্য। আপুস আমি একটা বই তৈরি করছি, তো আমি এটা বাজারে ছাড়বো, তো কিছু অসাধু লোক আমার বইটা ছবি তুলে পিডিএফ আকারে অনলাইনে দিয়ে দিল, তো এটা আমার, এটার থেকে বাঁচার উপায় কি, আমার করণীয় কি, এই করণীয়গুলো লিখতে হবে, বুঝতে পারছো? ক নম্বর প্রশ্ন হচ্ছে নাইমার বাবার মতো সৃজনশীল ব্যক্তিবর্গরা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহারের ক্ষেত্রে আমরা কি কি নীতি অনুসরণ করবো বর্ণনা করো। এরকম মানুষজন যেন ক্ষতিগ্রস্ত না হতে পারে এই জন্য আমাদের করণীয় কি কি এগুলো লেখো। প্রশ্ন প্রায় সেম ক আর খ, তো একটা ভালো করে খুঁজলে দুইটা লিখে দিতে পারবা। তুমি এটা সম্পর্কে জানতে হলে তোমার কপিরাইট সম্পর্কে জানতে হবে, যে এটা বইয়ের মধ্যে স্পষ্ট দেওয়া আছে, বুঝছো? উত্তর যখন দেখাই দিব উত্তর ভালো করে পড়বা, উত্তর ভালো করে পড়লে এই রিলেটেড যদি প্রশ্ন আসে একইভাবে লিখে দিবা, ক্লিয়ার? দুই নম্বর প্রশ্ন হচ্ছে বর্তমান সময়ে তথ্যযুগকে বিবেচনায় রেখে রাকিবদের কলেজে একটি সেমিনার আয়োজন করা হয়েছে। অনেক কিছু বলছে এখানে, সাইবার সাইবার সিকিউরিটির কথা বলছে এখানে।
তো এটা উদ্দীপক হচ্ছে এতটুকু, এর উপর ভিত্তি করে ক নম্বর এবং খ নম্বর দুইটা প্রশ্ন দেখে নাও। তো আমি আর পড়তেছি না, তোমরা একবারে ভালো করে আমি একটা বুঝে দিছি, তোমরা আরগুলো বুঝে নাও। তারপর তিন নম্বর প্রশ্ন, কাজল ও তুহিন দুই বন্ধু, তো তারা ট্রেনে করে কক্সবাজার যাচ্ছে। তো এটাই বলছে জাহাজে করে সেন্ট মার্টিন যাওয়ার পরিকল্পনা করছে। তো এটা মনে হয় কিভাবে কিভাবে যাবে এটা নিয়ে কথা বলতেছে, মানে ওই ফ্লো চার্ট একটা তোমাদের বই পড়ছিল যে মনে আছে, যে তোমাদের বাড়ি থেকে বিদ্যালয় কিভাবে যায়, এইগুলো এই টাইপসের আর কি। তো এগুলো যদি বুঝে এগুলো লিখে দিও বানায় বানায়, খুব সহজ এটা। তো এটা তুমি স্ক্রিনশট নিয়ে নাও, ক এবং খ একসাথে দেখা দিচ্ছি প্রশ্ন, দেখছো। এবার আমরা এই খ খ নম্বর প্রশ্ন এতটুকু পর্যন্ত। চার নম্বর প্রশ্ন যদি যাই, নিষেধের বিদ্যালয়ে একটি অনাকাঙ্ক্ষিত সমস্যার জন্য আগামীকাল পরীক্ষাটি দুই দিন পিছিয়ে দিতে হবে। ওকে, আচ্ছা ইমেল নিয়ে, ওই বললাম না ইমেল নিয়ে প্রশ্ন আসবে, ইমেল নিয়ে প্রশ্ন থাকবে কিন্তু, মানে ইমেলের মাধ্যমে সকল শিক্ষার্থীর ঘটনাটা জানাইছে, মানে হঠাৎ করে স্কুল বন্ধ করে দিচ্ছে, তো সবাইকে কীভাবে জানাবে ইমেলের মাধ্যমে। এটা নিয়ে এবার ক নম্বর খ নম্বর দুইটা প্রশ্ন করছে, বলছে বিদ্যালয় কর্তৃপক্ষের কাজটি সম্পন্ন করতে কোন কোন উপাদান ব্যবহার করতে হয়েছিল, মানে ইমেল ইমেলটি পাঠানোর জন্য কি কি লাগছে। ওই যে রচনামূলক প্রশ্ন একটা প্রশ্ন করছিলাম মনে আছে, ইমেল পাঠানোর জন্য কি কি লাগে, ওইটা যদি ভালো করে জানাও তাহলে এটাও লিখতে পারবো না। তুমি জাস্ট বলে দিবা বিদ্যালয় কর্তৃপক্ষের এই এই কাজটি লাগছে, কোন কোন কাজটি, ওই যে প্রশ্নগুলা, বুঝছো। এই জন্য টপিক পড়াও খুব ইম্পর্টেন্ট, ইমেল সম্পর্কে জানিয়ে যাবা, যেটা আসুক না কেন লিখে দিবা। খ নাম্বার দেখে নাও প্রশ্ন। এবার চলে যাবো পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বার প্রশ্ন বলছে হাসিব থেকে শুরু করে তোমাদের চুরি হয়ে গেছে ডেটা, এতটুকু পর্যন্ত হচ্ছে একটা উদ্দীপক। এটার উপর ভিত্তি করে ক নাম্বার এবং খ নাম্বার দুইটা প্রশ্ন দেখে নাও প্রশ্নগুলো, এবং এগুলা যখন উত্তরগুলো শেয়ার করবো ভালো করে বুঝে বুঝে পড়বা, ঠিক আছে? আমি বুঝে পড়াতে গেলে অনেক অনেক সময় লেগে যাবে, তো তোমরা ভিডিওটা দেখবো না তখন। তো ছয় নাম্বার হচ্ছে সামিনাদের থেকে শুরু করে পারে পর্যন্ত একটা একটা গেলো, এটা হচ্ছে উদ্দীপক, এটার উপর ভিত্তি করে ক নাম্বার এবং খ নাম্বার দুইটা প্রশ্ন দেখছো। এবার চলে যাবো সাত নাম্বারে, নাবিলের থেকে শুরু করে তোমাদের কতটুকু দেখি সম্ভব পর্যন্ত হচ্ছে কি তোমাদের উদ্দীপক, উদ্দীপকের উপর ভিত্তি করে ক নাম্বার এবং খ নাম্বার দুটো প্রশ্ন। প্রশ্নগুলো দেখে নাও। নাবিলের বাবার ঘটনা সদৃশ সদৃশ ডিজিটাল মাধ্যমে তথ্য আদান প্রদানের ঝুঁকি সমূহ উল্লেখ করো। তো এগুলো তোমরা পড়ে নিবা। এবার উত্তরগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন উত্তর এখানে দেওয়াই আছে। দেখো এক নাম্বার তিনশো বিরানব্বই পৃষ্ঠা তিন নং প্রশ্ন উত্তর। তো তিনশো বিরানব্বই পৃষ্ঠা মানে হচ্ছে লেকচার যে গাইডটা আছে ওইটা তিনশো বিরানব্বই পৃষ্ঠা তিন নম্বর প্রশ্ন উত্তর। লেকচার গাইডটা কোথায় পাবা? যাদের কাছে আছে তো তারা পেয়ে যাবো ওখানে, আর যাদের কাছে নাই তারা আমার থেকে নিবা। আমি যে শুরুতে ফেসবুক পেজের কথা বললাম ওখানে গিয়ে মেসেজ দিবা, আগে লাইক করবো অবশ্যই, লাইক করে দেন মেসেজ দিবা। তো মেসেজ দিলে আমরা ওখানে তোমাদেরকে লেকচার গাইডটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। তো তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে ওই পিডিএফটা দিয়ে দিবো, পিডিএফ থেকে এটা ওপেন করবা, ওপেন করে দেন এগুলা কি তোমরা কি করবা, এখান থেকে তোমরা খুঁজে বের করে করে পৃষ্ঠা আমাকে বলে দিচ্ছি, এগুলো তোমরা লিখে ফেলবা, ঠিক আছে। আর যারা পিডিএফ ফাইলটা ওপেন করতে পারবে না তাদের জন্য হচ্ছে যে এটা কপি করবা প্রথমে পিডিএফ ফাইলটা কপি করার পরে তোমাদের যে ক্রোম ব্রাউজার আছে না, ক্রোম ব্রাউজার যেটা পেস্ট করে দিবা, ঠিক আছে। কপি করে পেস্ট করবা, দেন ওখানে ওপেন হবে, ড্রাইভ লিঙ্ক ওপেন হয়ে যাবে, ড্রাইভ লিঙ্ক থেকে পিডিএফটা পেয়ে যাবে তোমরা। আর তোমরা সবাই, আমি জানি যে মোবাইল অনেক চালু এখন, কারণ কেউ কোনো পোলাফাইন কিন্তু আর মোবাইলে চালু না, সবাই চালু মোটামুটি এখন, তো সবাই আমি আশা করবো পারবো। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।